গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা থেকে প্রচণ্ড ব্যস্ত আজকে, তোমাদেরকে দেখাচ্ছি ঘরের অবস্থা আজকে আমাদের। মানে রান্নাবান্না আমি এদিকে তাড়াতাড়ি করে কমপ্লিট করছি এই কারণে মেয়েকে আজকে নিয়ে একটু বেরোবো। তো দাঁড়াও, তো মেয়েকে নিয়ে বেরোবো। মেয়ের আজকে মিটিং আছে আমাদের যেখানে ও শিখেছে, যেখানে হচ্ছে, তোমরা তো অনেকেই জানো, ব্লগ দেখেছো অনেক, যারা যারা দেখেছো, যারা যারা দেখোনি, ওর আজকে SMPIতে মিটিং আছে, ওর তো সব কমপ্লিট হয়ে গেছে সেই কারণে। তো এখনও আবার মানে যাচ্ছে। তো সেটা হচ্ছে তোমার আমরা ওখানে ওকে একটু অন্যরকম কিছুর জন্য আজকের ভর্তি করব, স্যারের সাথে কথা বলবো, সে দেখা যাক কত কী হয় না হয়, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো সকাল থেকে ব্লগ আমি এই কারণেই শুরু করিনি, সকাল থেকে আমি এদিকে অনেক কাজ করছিলাম, আর তারপরে ঘরের অবস্থা তোমাদের কাছকে দেখাই কি মানে অবস্থাটা কি, আর তোমাদের দাদাভাই আজকে কি করেছে দেখো। আমাদের মানে মাথাটা না আমার আজকে গরম হয়ে গেছে, তোমরা জাস্ট দেখো। এদিকে তো এই হচ্ছে ব্যাপার, সবজি সবজি কেটে নিয়েছি, তার মধ্যে করেছে হচ্ছে এই দেখো কাণ্ড, দেখেছো পুরো এই যে কালো কালো হয়ে আছে, এই যে এইগুলো, এটা হচ্ছে আমাদের কলের কামাল, কলটা আমাদের জলটা পড়ছে না, এই দেখো এই অবস্থা জলের, এরকম জলে কি কাজ করা যায় তোমরা বলো? তো আমি বলেছি এটাকে খুলে পরিষ্কার করো, তো এটা খুলেছে। আমি এখানে আমাদের চাবিটা রয়েছে, এই কলের চাবিটা এখানে রয়েছে, তো আমি জানলা থেকে বন্ধ করে দিয়েছি, কল চাবিটা দিয়ে এটা খুলে ও পরিষ্কার করেছে। এবারে যেটা হচ্ছে ব্যাপার, আমি বলছি দাঁড়াও, এটা তো লাগানো নেই, ও বলছে জলটা বের করে ময়লাটা বের করে দেবো। তো এটা হচ্ছে লাগাবার আগে ও কলটা ওখানে অন করতে গেছে, তো আমি বলছি দাঁড়াও দাঁড়াও, তো এটা যদি তুমি অন করে দাও তাহলে জলটা পুরো গিয়ে একদম ঘরে পুরো চারিদিক হয়ে যাবে। মানে কথাটা তো শুনলোই না, দাঁড়াও দাঁড়াও বলতে বলতে গিয়ে ওখান থেকে চাবিটা অন করে দিয়েছে, জল ডাইরেক্ট পুরো ফ্রিজে একদম ধাক্কা মারলো, চারিদিক হয়ে গেল, জল চলে গেছে এর ভিতর থেকে এখন এখানে চলে এসেছে। তো এই হচ্ছে আমাদের কাণ্ড ঘরের, বুঝতে পেরেছো? তো এখন আমি এগুলো আমার কাটা হয়ে গেছে, আমি একটু তুলে নেবো, সব গুছিয়ে নেবো। দিদি এসেছে, ঘরের অবস্থা দেখো আমাদের, আর মানে বলার মতন না। এদিকে আমি রান্নাবান্না করছি, চারিদিক আজকে নোংরা, আমার আর আজকে ভালো লাগছে না। তো এদিকে রান্নাটা হয়ে যাক, কী কী রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে এসেছি 80 টাকা কিলো সবজি, দেখো এটা হচ্ছে 80 টাকা কিলো, বুঝলে, palong shak। খাবো কি, মানে খাওয়ার আগেই শুনেই মরে যাব দাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রান্নাবান্না করে নিই, চলো ব্লগটা দেখতে থাকো।
তো এসেছি মেয়েকে নিয়ে ক্লাসে, যে মিটিংটা তোমাদেরকে বলেছিলাম মিটিং আছে আজকে, তো সেই মিটিংয়ে আজকে হচ্ছে শুধু একজনকেই অ্যালাউ আছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই ঢুকেছে, আমি আর যাইনি। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, এতক্ষণ ওইখানে বসেছিলাম, আর ভালো লাগছে না বসে বসে। তো মানে মেয়ে খেয়ে এসছে, ওর বাবা খেয়ে এসছে, আর মানে আমি খাইনি, আমার খিদেও পাচ্ছে। মানে এত কিছু রান্না করেছি, করে আজকে খাওয়াও হয়নি। তো যাই হোক, রাত্রেবেলা খাবো। আর এখান থেকে এখন বৃষ্টি আসছে, মেঘের অবস্থা দেখো, দাঁড়াও দেখ, পুরো মেঘ কালো হয়ে যাচ্ছে। তো বৃষ্টি আসছে, ভাবলাম আজকে আমি গড়িয়াহাটে নামবো, নেমে কিছু জিনিস কিনবো, তো সেটা কিনে তারপরে বাড়ি যাব। আর মেয়েকে ভাবছি যে তোমাদের দাদাভাইয়ের সাথে পাঠিয়ে দেবো বাড়িতে, দোকানে পাঠিয়ে দেবো, কেননা আমার হবে না সময়। আর যদি বৃষ্টি এসে যায় ভিজে যাব, তো ভিজে গেলে কি একটা প্রবলেম হয়ে যাবে, মেয়ে ভিজে যাবে। আর ওকে আজকে আসতে আসবে পড়াতে, মানে ওর আন্টি আসবে পড়াতে, অনেক দিন ওর পড়াশুনো ঠিক মতন হচ্ছে না। তো যাই হোক চলো, ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্য ভেতরে কি হলো না হলো সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো, যেহেতু ওর আজকের মানে ফাইনাল একদম মিটিংটা যেটা হবে, আমাদের সব কিছু দিয়ে দেবে, ইমেল করবে বা সব কিছু আমাদেরকে। এখন ওর বাবা বাইরে বেরোলে তারপরে বুঝতে পারবো। তো যাই হোক চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো অবশ্যই আমি এই ব্লগের মধ্যেই আমি তোমাদেরকে বলে দেবো যে কী হবে না হবে। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন টাটা। আর অবশ্যই তোমাদেরকে আমি বললাম যে শেয়ার করব কি হয় না হয়। তো চলো, এখনও পর্যন্ত মেয়ে বের হয়নি, তো মেয়ে না বের হলে তো আমি তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করতে পারছিলাম না। তো যেহেতু এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ৫:৪৫ মতন। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের নেক্সট ব্লগে আমি মেয়ের কি হয়েছে না হয়েছে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কেননা এতটা টাইম চলে গেছে, আমি এখনও বাইরে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো টাটা।